প্রিয় ছাত্রছাত্রী, মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরিয়ে গেছে, তোমাদের সমস্ত অপেক্ষার অবসান ঘটে গেছে। এবছর মোট পরীক্ষার্থী ছিল 9,84,753, পাশের হার 86.57%। পরীক্ষার 70 দিনের মধ্যে ফল প্রকাশ করেছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। এবছর রাজ্যে প্রথম হয়েছে আদৃত সরকার, সে রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের ছাত্র, 696 পেয়েছে। দ্বিতীয় হয়েছে অনুভব বিশ্বাস, সে মালদা রামকৃষ্ণ মিশন বিদ্যাভবনের ছাত্র। সৌম্যপাল বাঁকুড়া বিষ্ণুপুর হাই স্কুলের ছাত্র। তৃতীয় হয়েছে ঈশানী চক্রবর্তী, বাঁকুড়া জেলার কোতলপুর হাই স্কুলের ছাত্রী। এবছর পাশের হারে শীর্ষে রয়েছে পূর্ব মেদিনীপুর, পাশের হার 96.46%। দ্বিতীয় স্থানে রয়েছে কালিম্পং 96.09%, কলকাতা তৃতীয় স্থানে 92.30% এবং পশ্চিম মেদিনীপুর 90.95%। পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় এই মেধা তালিকা প্রকাশ করেছেন এবং পাশের হার সংক্রান্ত সম্পূর্ণ তথ্য দিয়েছেন। তো রেজাল্ট যেহেতু সবাই দেখছে ওয়েবসাইটগুলোতে কিন্তু এখন ট্র্যাপে। তো প্রিয় ছাত্রছাত্রী, তোমরা এই ওয়েবসাইটগুলো থেকে রেজাল্ট দেখতে পারো। আমি কয়েকটা ওয়েবসাইটের কথা বলে দিচ্ছি, এই ওয়েবসাইটগুলোতে তোমরা রেজাল্ট দেখে নিতে পারবে। যেমন www.result.wbbsedata.com। এখানে আমি যে বিভিন্ন ওয়েবসাইটের কথাগুলো বললাম, তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে ট্রাই করতে থাকো, পেয়ে যাবে। আমি একটা ওয়েবসাইটে গিয়ে তোমাদের একটা রেজাল্ট সরাসরি দেখিয়ে দিচ্ছি কিভাবে রেজাল্ট দেখতে হয়। তো চলো দেখে নাও। তোমরা সরাসরি তোমাদের মোবাইলের গুগল সার্চে চলে যাও, সেখানে wb10.abplive.com এই ওয়েবসাইট যদি খোলো তাহলে সঙ্গে সঙ্গে তোমাদের সামনে একটা রেজাল্টের পেজ খুলে যাবে। এই রেজাল্টের পেজ খোলার পর তোমরা দেখবে তোমাদের সামনে আসবে WBBSE 10th results. এখানে তোমাদের চাচ্ছে রোল নম্বর। তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডে যে রোল নম্বরটা আছে সেটা সুন্দরভাবে সঠিকভাবে বসাবে। তারপর জানতে চাইবে তোমাদের ডেট অফ বার্থ। এখানে ডেট অফ বার্থ যেমন যেমন আছে তুমি দেওয়ার পর দেখো সার্চ অপশন আসবে, সেই সার্চ অপশনটা দেওয়ার পর তোমার রেজাল্ট সরাসরি তোমার মোবাইলে চলে আসবে। ছাত্রী, এই ওয়েবসাইটটা খুব সহজেই খুলে যাচ্ছে, সঠিক তথ্য দিলেই তোমরা রেজাল্টটা জানতে পারছো। আশা করি তোমাদের প্রত্যেকের রেজাল্ট ভালো হবে, তোমাদের মুখে হাসি ফুটবে এবং রাজ্যে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছো সেই সমস্ত ছাত্রছাত্রীদের PD Bangla স্যারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। ধন্যবাদ।